ওয়ানডে ইতিহাসে এর চেয়ে লজ্জাজনক ম্যাচ সমান সমান দলের সাথে আর কোনো দল করেনি, কোনো দলই করেনি। কারণ আফগানিস্তান আর বাংলাদেশ সেম দল, হারলে 10, 20, 30 রানে হারো, কোনো সমস্যা নাই, কিন্তু টানা দুইটা ম্যাচ। আজকের ম্যাচের কথা বললে তো ভাই নিজের গালে নিজে চড় মারা দরকার, নিজের গালে নিজে জুতা মারা দরকার। যে জায়গায় আফগানিস্তান 293 রান করলো, সেই জায়গায় বাংলাদেশ মাত্র 93 রান অল আউট। আবার কি সাইব হাসান একাই করলো 47, 10টা ব্যাটসম্যান মিললে পারলো না বাকি 47 রান করতে। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে ঘৃণাজনক ম্যাচ আর বাংলাদেশ প্লেয়ারটা মনে কখনো দিতে পারবো না। আর বাংলাদেশ প্লেয়ারটা বলে আমরা বিশ্বকাপের বাছাই পর্ব খেললে আসবো, তাতেই তো আমাদের ঘৃণা করে। আরে তোরা যে বিশ্বকাপের বাছাই পর্ব খেলবি, তাতেই তো আইসিসির ঘৃণা করবো। কী কারণে ঘৃণা করবো? তোরা বাছাই পর্ব খেলার যোগ্যতাই রাখস না। আজকের যে ম্যাচ খেললি আর এর আগের যে ম্যাচ খেললি, তোরা বাছাই পর্ব ম্যাচ খেলার যোগ্যতাই রাখস না। তোরা ক্রিকেট থেকে আজীবনে নিষিদ্ধ করে দিত, তাহলে বাংলাদেশ অনেক শান্তি পাইতো, অনেক শান্তি পাইতো, বাংলাদেশ প্রবাসীরা শান্তি পাইতো। আর দুবাই প্রবাসীদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ একটা মানুষও টিকিট খেলে বাংলাদেশে খেলা দেখতে জানি। অনেক অনেক ধন্যবাদ দুবাইয়ের প্রবাসী ভাইদেরকে। এই ধরনের খেলার থেকে হাত মারা ভালো, এই ধরনের খেলার থেকে বাংলা মুভি দেখা ভালো, এই ধরনের খেলার থেকে বাংলা সিরিয়াল নাটক দেখা ভালো, এই ধরনের খেলার থেকে বাংলাদেশের ফুটবল খেলা দেখা ভালো। বা এই ধরনের খেলা দেখলে নিজের গালে নিজে জুতা দিয়ে পিটানো দরকার। এই মাত্র 99 আর 93 রান অল আউট হয় বাংলাদেশ, 93 রান আফগানিস্তান লগে। ছি।